আপনাদের জন্য খুবই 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 সুন্দর একটা হলো ড্রেস নিয়ে চলে আসলাম। অনেকে আমাকে এই ড্রেস হয়তো বা অন্য কোথাও থেকে নিয়ে হলো ইনবক্স করেছেন যে আপু আপনাদের এই ড্রেস আসবে কিনা। আমাকে এত আপনারা যে ট্রাস্ট করেন, যে ট্রাস্ট করে যে আমি আনবো কিনা এটার জন্য আস্ক করেন। তো যাই হোক, আমি আপনাদের জন্য এই সুন্দর ড্রেসটা নিয়ে চলে আসছি, যেটা একটা গোল্ডেন কালার। হ্যাঁ, গোল্ডেন কালারের হলো চান্দি সিল্ক, খুব সুন্দর একটা হাই হাই কোয়ালিটির একেবারে চান্দি সিল্ক আছে। সেটার মধ্যে পুরাটাই দেখতে পাচ্ছেন একেবারে গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে বেনারসি বুনন করা আছে। এবার আসি এটার কাজটাতে, মানে অসম্ভব রকম সুন্দর যে কাজটা বলা হয় সেই কাজটা এখানে করা আছে। এখানে খুবই সুন্দর করে একেবারে হলো কি করা আছে, খুব সুন্দর করে দেখেন একেবারে জরি সুতা যে কাজটা, জরি সুতা থাকে মোটা করে, সেই জরি সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স বসানো আছে, তার বসানো আছে, ছোট ছোট হলো গোল্ডেন কালারের হলো মতি সেট করা আছে, আবার সেম একেবারে বডি কালারের সুতা দিয়ে স্টিচ করা আছে। আবার এই দেখেন জায়গায় জায়গায় কিন্তু আমরা অরেঞ্জ আর হলো এরকম হলো জাম ম্যাজেন্ডা, মানে একটু হলো জাম টাইপসের ম্যাজেন্ডা কালারের কাপড়, মানে এখানে খুব সুন্দর করে কাপড় কেটে বসানো আছে, যেটার ওপরে আবার খুব সুন্দর করে স্টিচ করা আছে কি দিয়ে, তার ওয়ার্ক দিয়ে। তার ওয়ার্ক দিয়ে স্টিচ করা আছে। আবার এই যে দেখেন এটা কাভারও করা আছে হলো সুন্দর করে হলো তার ওয়ার্ক দিয়ে। তো আমি বলবো যে মোট কথা একটা হ্যান্ড জারদোজি ওয়ার্কে যা যা মেটেরিয়ালস লাগে সবই আছে। যেমন হলো এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মতি ওয়ার্ক করা আছে, তার ওয়ার্ক করা আছে, আর পুরা body all over back part front পার্টই আমরা পেয়ে যাচ্ছি সেম একেবারে হলো বেনারসি গোল্ডেন কালারের বেনারসি বুনন। সাথে কিন্তু ফুল বডিতে আমরা এই দেখেন সুন্দর করে অরেঞ্জ কালার, আর কোথাও কিন্তু হলো কোথাও কোথাও এরকম ম্যাজেন্ডা কালারের সুতা দিয়ে স্টিচ পাবো, যেটা কিন্তু একেবারে তার ওয়ার্ক দিয়ে আউটলাইনটা ফিল করা থাকবে, আর মাঝখানে কিন্তু একটা করে সুন্দর করে গোল্ডেন কালারের মতি সেট করা থাকবে। এইটা তো গেল হলো শুধু কামিজটা, এখনো তো টুইস্ট বাকি হ্যাঁ, মানে এখনো তো ওড়নাটা বাকি আছে। তো আমি পুরা ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই। তো খুবই সুন্দর একটা ড্রেস, আমি যেটা বললাম যে একটা স্পেশাল ডের জন্য কেউ চাচ্ছেন যে একটা স্পেশাল ড্রেস পরবো আমি, তো আমি বলবো যে এটা সেই টাইপসের একটা ড্রেস। বা একেবারে ক্লোজ কারো হলো আপনি হলো বিয়ের প্রোগ্রামে বা কোনো প্রোগ্রামে যাচ্ছেন যেখানে আপনি চাচ্ছেন যে একটু হলো আপনি হলো শাড়ি পরবেন না, এই টাইপসের আপনি বেনারসি হলো ফুল বেনারসি ড্রেস পরবেন, তো সেই টাইপসের একটা ড্রেস আছে। ইনার অবশ্যই পরতে হবে, আমরা 3 পিস দিব আপনাদেরকে, ইনার আপনাদেরকে নিয়ে নিতে হবে। আর আমি যেটা বলছিলাম যে অল ওভার বডি, যে দেখেন অল ওভার বডিতে আমরা সেম একেবারে হলো বুননটা পেয়ে যাচ্ছি। একেবারে আমরা দামান পোর্শন যদি খেয়াল করি, দামান পোর্শনে কিন্তু আমরা একটা গোল্ডেন কালারের জরি, মানে গোল্ডেন কালারের কাপড় দিয়ে এরকম করে হলো কট পাইপিং পাবো।
সেম জিনিসটা কিন্তু আমরা স্লিভসের জন্য পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সেম জিনিসটা আমরা স্লিভসের দুই সাইডে, কামিজের সাইডে দেখবেন আপার পোর্শনে দুই সাইডে কিন্তু এরকম করে স্লিভসের জন্য এই পার্টটা দেওয়া আছে। সো এটা আপনি চাইলে খুলে ফেলে সুন্দর করে। আচ্ছা, 60 বডি পর্যন্ত এখানে কাপড় দেওয়া আছে, যেহেতু আমাদের এখান থেকে রানিং স্লিভস বের হবে, তো একেবারে মাথায় রাখবেন যারা হলো 56 বা 58 বডি পর্যন্ত আছেন তারাই হলো সুন্দর করে হলো বানিয়ে ফেলবেন। আচ্ছা, স্লিভসের জন্য বলি, অন্য ড্রেসগুলোতে যেমন আমি বলি প্লেন স্লিভস পাবেন, আর এই স্লিভসে কিন্তু আমরা পুরাটা এই বেনারসি কাপড়টা দিয়ে পেয়ে যাব। তো যেটা করতে হবে যে আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা কালার বা দুইটা কালার দিয়ে সুন্দর করে হলো কামিজের স্লিভসে পাইপিং করে নেবেন, বা কামিজের সাইডে দেখা যাচ্ছে যে হলো কট পাইপিং করে নেবেন। এটার সাথে আমাদের যেহেতু আমি আগেই বলেছি 3 পিসের একটা সেট আছে, আর এখানে দেখতে পাচ্ছেন ম্যাজেন্ডা অরেঞ্জের কম্বিনেশন আছে। সো আমরা এখানে কিন্তু একেবারে ম্যাজেন্ডা কালারের সালোয়ার পেয়ে যাবো ভিসকসের। সো আমি ফার্স্টেই বলেছিলাম না স্পেশাল ডে এর জন্য একটা স্পেশাল ড্রেস, তো এই দেখেন আমাদের স্পেশাল ওড়নাটা খুবই সুন্দর, একেবারে পিওর জর্জেট, যেটা পিওর জর্জেট থাকে। যারা একেবারে চাচ্ছেন না যে হলো খাদ্য বেনারসি নিব, অর্গানজার মধ্যে নিব, তাদেরকে আমি বলি একেবারে পিওর জর্জেটের মধ্যে অল ওভার গোল্ডেন কালার, হ্যাঁ অল ওভার গোল্ডেন কালারের আমরা বেনারসি ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। যে দেখেন বেনারসি ওয়ার্ক বললে ভুল হবে, বেনারসি বুনন পেয়ে যাচ্ছি। অল ওভার বডিতে কিন্তু আমরা এরকম করে স্টোন সেট পাচ্ছি। আর এটা হলো আঁচলটা, মানে চারিপাশে যে আঁচলটা আছে সেই আঁচলেও কিন্তু আমরা কি পাচ্ছি, স্টোন সেট করা পাচ্ছি। সাথে কিন্তু এই দেখেন কারচুপি ওয়ার্ক, মিন হল আমি বলি এখানে কিন্তু পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? পুরা আঁচলে পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে, এখানে সুন্দর করে পাড়ের মতো হলো কট পাইপিং হলো বসানো আছে। এবার আমি বলি এই ওড়নাটা কিন্তু আমরা শেডে পাবো, কোথাও পেয়ে যাব আমরা হলো রেড কালার, কোথাও আমরা পেয়ে যাব ম্যাজেন্টা কালার। সেটা আমি আপনাদেরকে প্রমাণ দেখাই। এই দেখেন এটা হলো এক সাইডটা আমরা বাটিকের মতো, কোথাও থাকবে রেড আর কোথাও থাকবে ম্যাজেন্টা। সো এত সুন্দর একটা ড্রেস আছে, ওই যে অনেক আপুরা বাসায় ওয়াশ করেন, সেই আপুদেরকে বলবো যে বাসায় অবশ্যই এটা ওয়াশ করবেন না, এটা ড্রাই ওয়াশের একটা ড্রেস। তো মাথায় রাখবেন এই ড্রেসটা নিলে অবশ্যই হলো ড্রাই ওয়াশ করতে হবে। আচ্ছা, একেবারে ফুল কাভারেজ ফুল নামাজি ওড়না আছে। যারা ফুল কাভারেজ ফুল ওড়না চাচ্ছেন যে ফুল নামাজি ওড়না, তো সেই টাইপসেরই একটা ওড়নার। আমি যত ওড়নাটা খুলবো ওড়নার প্রতি ভালোবাসা কিন্তু তত বেড়ে যাবে। এই যে দেখেন আমি বললাম না কোথাও ম্যাজেন্ডা কোথাও রেড, আমরা এরকম করে হলো শেডে পেয়ে যাব। এইটা হলো সেই ওড়নাটা, সবার কাঙ্ক্ষিত ড্রেস। এই ড্রেসের জন্য আমাকে অনেকেই হলো বলেছিলেন যে এই ড্রেসটা আসবে কিনা। ওই যে দেখা যায় যে ওই যে সবরে মেওয়া ফলে, তো ঠিক হলো কথাটা এরকম যে হলো যারা ধৈর্য ধরেছিলেন তাদের সবার জন্য আমি এই ড্রেসটা নিয়ে চলে আসছি। বাট স্টক একেবারে হলো লিমিটেড আছে। এই সুন্দর ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে, যেটা করতে হবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।